হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে গেছি বন্দে ভারত এক্সপ্রেস। ভাবছেন এর নাম তো আমরা সবাই জানি, তবে নতুন কি?
মানে শুরুই হয়নি রান্না, এখন বোধহয় রান্না শুরু হয়নি।
ঠিক বলেছেন বন্ধুরা, নতুন চমক দেখতে হলে ভিডিওটা শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে এবং ভালো লাগলে লাইক, প্রচুর প্রচুর শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এটা বন্দে ভারত Restaurent, Rail Coach Restaurent. হ্যাঁ, আপনারা অনেকেই অনেক রেস্টুরেন্টও দেখেছেন। চলুন না আমরা এই রেল কোচ রেস্টুরেন্টের সন্ধানে যাই। বেশি দূরে নয়, হাতের নাগালে গঙ্গা নদীর বক্ষে রয়েছে এই রেস্টুরেন্ট।
এখানে আস।
হ্যাঁ বন্ধুরা, সেই ঠিকানা হাওড়া নিউ কমপ্লেক্সের ঠিক উল্টো দিকে গঙ্গার ধারে রয়েছে এই রেল কোচ রেস্টুরেন্ট। নদীর সৌন্দর্য উপলব্ধি করতে করতে আপনিও অনায়াসে কাটাতে পারেন কয়েকটি ঘন্টা। পরিবার বা বন্ধুবান্ধবকে নিয়ে একদিন কাটিয়ে আসুন না এই অবসর সময়টাকে সঙ্গে করে। আলাদা স্বাদের আলাদা পরিবেশে এই রেস্টুরেন্ট আপনার মন ভরে যাবে। তবে আর দেরি কেন, চলুন আমরা সেই বন্দে ভারত এক্সপ্রেসে ঘুরে আসি। আর যারা ভাবছেন বন্দে ভারত ট্রেনে চাপা হয়নি, তাদের জন্য তো এটা সত্যি উপভোগ করার একটা জায়গা। চলুন সাধ্যের মধ্যে ঘরোয়া পরিবেশে আমরা এই রেস্টুরেন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে দিই।